এইমাত্র ঘটল একটি ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা। আগুনে পুড়ে ছাই হয়ে গেল ট্রেনের বেশ কয়েকটি কামরা। এই ঘটনার ফলে কতজন মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, এই ঘটনাটি কি করে ঘটল, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। বন্ধুরা, দানাপুর রেল সেকশনের করিসাট স্টেশনের কাছে আগুন লাগলো হোলি স্পেশাল লোকমান্য তিলক ট্রেনের। দানাপুর থেকে মুম্বাইয়ের দিকেই যাচ্ছিল এই হোলি স্পেশাল ট্রেনটি। এই স্পেশাল ট্রেনের একটি এসি থ্রি বগিতে শর্ট সার্কিটের কারণে আগুন লেগে যায়। কিছুক্ষণের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে গোটা কামরা জুড়ে। দাউ দাউ করে জ্বলতে থাকে গোটা বগি। যদিও সেই সময় কোনো যাত্রী ছিলেন না বগিতে। রেলকর্মীদের তৎপরতায় নিয়ন্ত্রণে আসে আগুন। এই ঘটনার পর ট্রেনটিকে নিয়ে যাওয়া হয় কারিসাট রেলওয়ে স্টেশনে। এই ঘটনার ফলে ডাউন লাইনে ট্রেন চলাচল বিঘ্ন ঘটে। আগুন নিয়ন্ত্রণে এলে এই ট্রেনের অন্যান্য বগিগুলোকে রওনা করানো হয়। এই দুর্ঘটনার কোনো যাত্রী হতাহত হওয়ার খবর আসেনি। দানাপুরের ডিআরএম জানান, রাতেই আমরা খবর পাই ট্রেনটি করিসাত পার হওয়ার সময় রেল কর্মীরা লক্ষ্য করেন যে বগিতে আগুন লেগেছে। বিষয়টি তারা গার্ডকে জানান। তারপর রাজ্য সরকারের সহায়তায় ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী। তো আপনারা ফটোতে পরিষ্কার দেখতেই পারছেন যে কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল। তৎপর দমকল বাহিনী তৎপরতায় নিয়ন্ত্রণে আসে আগুন। ট্রেনের আগুন লাগার ঘটনার রুট পরিবর্তন হয়েছে তেরোটি ট্রেনের। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে এই ট্রেন দুর্ঘটনাটি কী করে ঘটলো। শর্ট সার্কিটের কারণেই কিন্তু লোকমান্য তিলক যে holi special train ছিল, সেই ট্রেনের একটি এসি থ্রি বগিতে আগুন লাগে। এর ফলে কিন্তু ট্রেনের পুরো বগিটি পুড়ে ছাই হয়ে যায়। ভাগ্যক্রমে সেই বগিতে কোনো যাত্রী ছিল না, তার জন্য কোনো হতাহতের খবরও কিন্তু পাওয়া যায়নি। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।